রিগ্রেট অফ পেইন বাংলাদেশে বললে কোনো ঝামেলা হয় না, কারণ রিগ্রেটই তো নাই কারো। কারণ কি? দোষ কার? সরকারের। দোষ কার? যে কোশ্চেন করছে তার। দোষ কার? বাপ মা, বাপ মা চাপ দিছে তাই। দোষ কার? অনলাইন ভাই আর বেশি পড়ায় নাই। দোষ কার? বইয়ের, যে পাবলিকেশনের বই, ওখান থেকে কমন আসে নাই। দোষ তো অন্য সবার, আমি তো কিছু করি নাই। আমি যে প্রতিদিন পড়ার কথা সেটা আমি পড়িনি, এটা আমার দোষ না তো। আমি যে ঘন্টার পর ঘন্টা ফোন চালাইছি এটা আমার দোষ না। আমি যে কোচিংয়ের নাম করে ডেটিংয়ে যেতাম এটাও আমার দোষ না। আমি ঢাকায় এসে কোচিং না করে ঘুরে বেড়াইতাম এটাও আমার দোষ না। আমি টাকাগুলো দিয়ে যে অনেকে হলো বেটিং সাইটে লাগাইছি এটা আমার দোষ না। কিন্তু আমার পড়ার কথা ছিল 10 ঘন্টা, আমি যে পড়ি নাই এটা আমার দোষ না। আমি যে এক্সামগুলোর আগে রিভাইজ পর্যন্ত মিনিমাম দিয়ে যাই না, এটা আমার দোষ না। কিন্তু আমি আমার পড়াশোনা জীবন নিয়ে সিরিয়াস ছিলাম না। আমি একটা পরজীবী রক্তচোষা যে বাপ মায়ের রক্ত ঘাম করা টাকা দিয়ে ঢাকায় পড়তে আসছি এবং আমি পড়ি নাই, এটা তো আমার দোষ না। দোষ কার? সরকারের। দোষ কার? কোচিং এর। প্রবলেমটা দেখছো তোমার মধ্যে কোথায়? তুমি কখনো আসলে রিগ্রেটের পেন পাবা না, টু বি অনেস্ট। বাট রিগ্রেটের পেনের একটা মজা আছে।